বৃষ রাশি বৃষলগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে দু হাজার পঁচিশ সালের অগস্ট মাসের eleventh of August to seventeenth of August, অর্থাৎ আগত একটি সপ্তাহ এগারোই অগস্ট থেকে সতেরোই অগস্ট আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। প্রথমত এই সপ্তাহের পনেরোই অগস্ট যেদিন ইন্ডিয়ার ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস, ঠিক সেদিনই কিন্তু থাকছে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো তিপ্পান্নতম আবির্ভাব দিবস, অর্থাৎ জন্মাষ্টমী। আর ঠিক তার একদিন আগেই কিন্তু থাকছে, অর্থাৎ একদিনকে যদি ক্রস একদিন ক্রস করে গেলে দুদিন আগে থাকছে নাগ পঞ্চমী। এবং দেখুন এই সপ্তাহটিতে কিন্তু বুধ মার্গী হতে চলেছে, আর বুধ কিন্তু আপনাদের ত্রিকোণপতি, বুধ মার্গী হচ্ছে। শনি কিন্তু নিজের নক্ষত্রে বক্রী আছে। আবার বৃহস্পতি এ সপ্তাহেই কিন্তু রাহুর নক্ষত্র ত্যাগ করে পুনর্বসু নক্ষত্রে গোচর করে বলবান হবে। সূর্যবুধের বুধাদিত্য যোগও থাকছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃষভ রাশির জাতক জাতিকাদের ইলেভেন্থ অফ অগস্ট, এগারোই অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে গুরু শুক্রের গজলক্ষ্মী বলতে পারেন, আবার আপনারা কেদার কুবের যোগও বলতে পারেন। এটি কিন্তু থাকছে পুরো সপ্তাহটি জুড়েই। সূর্য বুধের বুধাদিত্য যোগও পুরো সপ্তাহ জুড়েই থাকছে। সতেরো তারিখে সূর্য সিংহ সংক্রান্তি করবে, তবে সেটা নেক্সট উইকে আমরা তার ইম্প্যাক্ট পাবো। কেতু পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সুখভাবেই থাকবে, মঙ্গল ত্রিকোণভাবেই থাকবে। রাহু চন্দ্র যোগের মাধ্যমে অর্থাৎ গ্রহণ যোগের মাধ্যমেই কিন্তু আমরা সপ্তাহটির শুরুয়াত করতে চলেছে কর্মস্থান থেকে। তারপর চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। শনি আপনাদের লাভভাবেই থাকতে চলেছেন, তিনি বক্রী হয়েছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে আছেন। দেখুন বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি কি? সেটি আপনাদের ক্ষেত্রে বলবো আপনাদের লাভভাবের অধিপতি, ঠিকই শুনছেন, আপনাদের লাভেশ লাভভাবের অধিপতি আপনাদের অষ্টমেশ গুরু বৃহস্পতি, তিনি কিন্তু এতদিন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছিলেন, ঠিক থার্টিন্থ অফ অগস্ট, তেরোই অগস্ট তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করে অত্যন্ত পাওয়ারফুল হবেন। এবার শনি তো আপনাদের লাভভাবেই বক্রী হয়েছেন, কিন্তু লাভভাবের অধিপতি বৃহস্পতি কিন্তু অত্যন্ত বলবান হতে চলেছেন। তাহলে লাভের মাত্রা বৃদ্ধির যোগ, পরিবার পরিজনদের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ, যারা বিশেষ করে অকাল্ট সায়েন্স অফবিট জগতে পড়াশুনো করছেন, পিএইচডি করছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করছেন, যারা বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন বা যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ চলছিল, কেরিয়ারে আপনারা বিভিন্ন টাসেলের সম্মুখীন হচ্ছিলেন, থার্টিন্থ অফ অগস্ট, তেরোই অগস্টের পর কিন্তু আপনারা সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা হান্ড্রেড পারসেন্ট পেতে চলেছেন। তবে থার্টিন্থ অফ অগস্টের আগে পর্যন্ত আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। দেখুন, বুধ বুধ কিন্তু আঠেরোই জুলাই বক্রি হয়েছিল এবং ইলেভেন্থ অফ অগস্ট পর্যন্ত বুধ বক্রি থাকবে। এই ইলেভেন্থ অফ অগস্টেই কিন্তু বুধ মার্গী হতে চলেছে, সপ্তাহের একদম প্রথম দিন সোমবার। দেখুন, যারা আমাদের চ্যানেল ফলো করেন তারা জানেন জুন মাসের অন্তিম সপ্তাহে আমরা জুলাই মাসের যে মান্থলি রাশিফল আপলোড করেছিলাম সেখানে স্পষ্ট আকারে প্রায় কুড়ি কুড়ি দিন আগেই, কুড়ি পঁচিশ দিন আগেই কিন্তু আমরা জানিয়ে দিয়েছিলাম যে শেয়ার মার্কেট ফল করবে। স্টক মার্কেটে থেকে একটু দূরত্বতা বজায় রাখতে আমরা বলেছিলাম। পুনরায় কিন্তু পরিস্থিতি আবার বেটার হতে চলেছে এই ইলেভেন্থ অফ অগস্টের পর থেকে। যারা ট্রেডিংয়ে আছেন, scalping, hedging, short selling, swing trading বা এফএনও করেন বা কোনো প্রকার বাইনারি বা ক্রিপ্টোতে ট্রেড করছেন, অথবা যারা স্পেকুলেশন গেমের সাথে যুক্ত, যারা রিটেল আউটলেট রান করেন, খুচরো ব্যবসার সাথে যুক্ত, অথবা যারা কোনো না কোনোভাবে মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন, কাউন্সেলিং কনসালটেন্সির কাজ করেন, তাদের জন্য কিন্তু পুনরায় ইলেভেন্থ অফ অগস্টের পর সময় কিন্তু বেটার হতে চলেছে। আবার দেখুন, এই যে ট্যারিফ ওয়ার চলছে, ট্যারিফ ওয়ার এই যে ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে, এখানেও কিন্তু কিছুটা হলেও পরিস্থিতি আমরা শিথিল হতে দেখব থার্টিন্থ অফ অগস্টের পর, আর আঠেরোই অগস্টের পর পরিস্থিতি পুরোপুরি শিথিল হয়ে যাবে। দেখুন, সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু ঠিকঠাক আছে, তবে কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু এ সময় কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে বেশি দূর এগোতে পারবেন না। প্রথম কথা, আরও একটি জিনিস যদি দেখেন যে মঙ্গল কিন্তু আপনাদের শনিকে দেখছে, শনিও মঙ্গলকে কিন্তু দেখছে। এজন্য বারবার বলছি, বাইরের খাদ্য খাবার খাবেন না, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। প্রেমের জীবনে কিন্তু কোন্দল বেড়ে যেতে পারে। প্রেমিক প্রেমিকা যুগল ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না, তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও প্রবেশ করতে দেবেন না। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদেরকে আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করতে বলবো।
আপনাদের মধ্যে যারা যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের ডিপার্টমেন্টে যারা আছেন এবং বিদেশে কাজ করছেন, জন্মস্থান ত্যাগ করে বা এমএনসি কোম্পানিতে কাজ করছেন, তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে, কারণ টুয়েলভ হাউসের অধিপতি মঙ্গল নিজের ঘরকে অষ্টম দৃষ্টি দিয়ে দেখবে। কেতুর অবস্থানগত কারণে প্লাস চন্দ্রকেতুর প্রথম গ্রহণ যোগের কারণে আমি বারবার বলবো যে অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকেও আপনারা নজর দিন, নিজের শরীর স্বাস্থ্যের দিকেও আপনারা নজর দিন। রাহুচন্দ্রের বীজ রাহুচন্দ্রের গ্রহণযোগের মাধ্যমে এই সপ্তাহটির শুরুয়াত হবে। দেখুন বারো তারিখ পর্যন্ত, বারো তারিখ সকাল পর্যন্ত রাহু চন্দ্রের এই যে সংযোগ আপনাদের কর্মস্থানে থাকবে। আমি স্পষ্ট আকারে বলবো, বিশেষ করে এগারো তারিখ সোমবার যারা চাকরিজীবী আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতেই পারেন। অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন ওই দিন। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আবার চন্দ্র কিন্তু বারো তারিখ সকাল ছটা বেজে ন মিনিটে শনির সাথে সংযুক্ত হবে আর সেখানেই থাকবে চোদ্দোই অগস্ট, ফোরটিন্থ অফ অগস্ট বৃহস্পতিবার সকাল নটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। তাহলে বারো তারিখ তেরো তারিখ শনিচন্দ্রের বিষযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব আপনাদের লাভ ভাবে। বারো তারিখ তেরো তারিখ শরীর স্বাস্থ্যের যদি কোনো অবনতি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। আপনাদের গৃহে আপনাদের পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু অতিরিক্ত নজর প্রদান করতে হবে এ সময়। আর আপনার নিজের শরীর স্বাস্থ্যের দিকেও খুব খেয়াল রাখার প্রয়োজন আছে, কারণ বক্রী শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের রাশিতে থাকছে। দেখুন আবার এই চন্দ্রই কিন্তু বৃহস্পতিবার সকাল নটা বেজে পাঁচ মিনিটে গোচর করে যাবে আপনাদের টুয়েলভ হাউসে, সেখানেই থাকবে শনিবার বেলা এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার দুপুরবেলা পর্যন্ত চন্দ্র মঙ্গল চন্দ্র মঙ্গলের গৃহে গোচর করবে এবং মঙ্গল চন্দ্রকে দেখবে অষ্টম দৃষ্টি দিয়ে। এ সময় চঞ্চলতার মাত্রা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। কন্ট্রোলের মধ্যে রাখবেন, আবেগকে কন্ট্রোলের মধ্যে রাখবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবার আগে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করবেন। এই চন্দ্রই কিন্তু আবার ষোলো তারিখ শনিবার বেলা এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট আপনাদের রাশিতে গোচর করে উচ্চস্থ হবে। ঠিকই শুনছেন, এখানে কিন্তু চন্দ্র উচ্চস্থ হবে। তাহলে ষোলো তারিখ, সতেরো তারিখ এবং আঠেরো তারিখ এই যে দু আড়াই দিন চন্দ্রের কৃপায় আপনাদের মধ্যে যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের সংযোগ তৈরি হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। একই সাথে বলবো বিজনেসম্যানরাও লাভান্বিত হবেন, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, ব্রেন খুব শার্প কাজ করবে, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য প্রাপ্তির যোগও আপনাদের থাকবে।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা দিনে একশো আটবার করে জপ করুন, না পারলে যতবার পারেন ততবার করুন, দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি বৃদ্ধিতে আপনারা সহযোগিতা প্রাপ্ত হবেন। আর আপনাদেরকে বলবো, বুধবার করে আপনারা সবুজ এলাচ খান, শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, ভুলেও শনিবার দিন সাদা রঙের ড্রেস পরবেন না, রবিবার দিন কালো পরবেন না, এগুলি মেনটেন করুন। আর বাড়ির কোনো অংশেই বিশেষ করে কর্নারগুলিতে যেন ভুলেও ঝুল জমতে দেবেন না। হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ব্যক্তিগত গণনা করানোর করার প্রয়োজন পড়লে কল কিন্তু আপনারা করতেই পারেন।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।